তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো TA army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির তরফ থেকে তোমাদের অফিসার পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা বা রিটেন টেস্ট নেওয়া হবে না। সিম্পলি তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশান করানো হবে। তোমরা যারা আবেদন করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পর তোমরা যারা সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে ডাইরেক্ট জয়েনিং দিয়ে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে এবং স্যালারিও কিন্তু খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। 56,000 থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে। তো তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, কোন পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে join territorial army as an officer. তো তোমাদের কিন্তু এখানে TA army officer পদে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে ASB অর্থাৎ আর্মি হেডকোয়ার্টার্স সিলেকশন বোর্ডের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে স্পেশালাইজড ফিল্ড সাইবার টাস্ক 2024-এর জন্য কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে date of interview date বলা হয়েছে অক্টোবর 2024-এ তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে ফর্ম সাবমিশনের। তো তোমরা কিন্তু এখানে 12 সেপ্টেম্বর 2024 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে টেরিটোরিয়াল আর্মিতে অফিসার পদে নিয়োগ করা হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে, অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। এজ লিমিটের কথা বলা হয়েছে 18 থেকে 42 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে এনি গ্র্যাজুয়েট। তোমরা যদি সিম্পলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের যদি এখানে সাইবার সিকিউরিটি অথবা টেকনোলজি কম্পিউটার সায়েন্স করা থাকে, তো তাহলে তাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। সিম্পলি কিন্তু এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে যাদের এই কোয়ালিফিকেশানগুলি রয়েছে তাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে 4 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে ইন্টারভিউ যে ডেট, অক্টোবর মাসে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে।
15 জুলাই থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং 12 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। অনলি কিন্তু এখানে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো আবেদন ফর্মটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করে ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে সিলেকশান প্রসেসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কীভাবে সিলেকশান করানো হবে। তো ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস চেক করানো হবে। ডকুমেন্টস চেকের পর তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো প্রফিসিয়েন্সি টেস্টে তোমাদের ফেজ সেকেন্ডে বলা আছে রিটেন টেস্ট নেওয়া হবে 100 নম্বরের। তারপর এখানে বলা আছে ফেজ থার্ডে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে 100 নম্বরে। তারপর এখানে ইন্টারভিউ নেওয়া হবে 300 নম্বরে। তো এই কয়টি ধাপের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। এরপর নিচে তোমাদের এখানে 8 নম্বরে তোমাদের রিটেন টেস্টের যে সিলেবাস, সেই সিলেবাসের কথা বলা হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বি নাম্বার তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টের কথা বলা হয়েছে। এরপর এখানে 9 নম্বরে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অফলাইন মোডে আবেদন করতে হবে, আবেদন ফর্মটা কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কিন্তু আবেদন ফর্মটা কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অথবা এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে www.jointerritorialarmy.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা তোমাদের যে অফলাইন ফর্মটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে এবং অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে নিচে, এখানে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে র্যাঙ্ক এবং তোমাদের পে যে স্কেল দেওয়া হবে অর্থাৎ স্যালারি দেওয়া হবে সেই স্যালারির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, যেহেতু অফিসার পদে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, প্রথম সিলেকশন হলেই তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। এই র্যাঙ্কের জন্য লেভেল 10-এর বেতন দেওয়া হবে, 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তারপর এখানে বলা হয়েছে captain, major, lieutenant colonel, colonel, brigadier. তো এইসব র্যাঙ্কের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে প্রমোশন অনুযায়ী এই র্যাঙ্কগুলি দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো প্রথম সিলেকশন হলে তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এরপর তোমাদের অল যে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান যে সার্টিফিকেট রয়েছে সেগুলি কিন্তু জেরক্স করে তোমাদের কিন্তু অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে কপি অফ আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা প্যান কার্ড তোমরা কিন্তু দিতে পারো। ডোমিসাইল সার্টিফিকেট, সার্টিফিকেট ফর এখানে বলা আছে প্রুফ অফ এজ, তো বয়স প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে মাধ্যমিকের মার্কশিট কিংবা সার্টিফিকেট কিন্তু দিতে পারো তার কথা বলা হয়েছে। Copy of PAN card, Aadhaar card, তো এই সব ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই সব ডকুমেন্টস তোমাদের কিন্তু আবেদন ফর্মের সঙ্গে কিন্তু তোমাদের অ্যাটাচ করে দিতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এর নিচে আর কোনো ইম্পর্টেন্ট ডিটেলস দেওয়া হয়নি। তোমাদের নিচে কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 12 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু আবেদন ফর্মটি তোমাদের কিন্তু অফলাইনে কিন্তু ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। নিচে কিন্তু তোমাদের অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা বলা হয়েছে। তো আবেদন ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু বিভিন্ন চাকরির নোটিফিকেশান এবং ইউটিউব ভিডিও লিঙ্কগুলি কিন্তু আমি শেয়ার করে থাকি, সেখানে কিন্তু তোমরা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। ইউটিউবে যদি নোটিফিকেশান না পেয়ে যাও তো টেলিগ্রাম চ্যানেলের নোটিফিকেশান কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো অফলাইন ফর্মটা কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে।